আজকে খুব মজা হলো।
আচ্ছা, মেলাটা খুব মজা করলাম, সবাই মিলে গেছিলাম, বেশ মজা হয়েছে।
হ্যাঁ
কিন্তু আসলে বৃষ্টির কারণে একটু ঝামেলা হয়ে গেছে।
হ্যাঁ, একটু কষ্ট পেলাম, প্রথমে লোক কেউই নেই, ঠিক আছে।
বড় ভাই,
কি কি কও,
তোর কাছে একটা আবদার আছে আমার।
ছোট ভাই মানুষ, এতদিন পরে দেখা হয়েছে সবার সাথে, কি আর পাবো ক, কি আপনার
করো আবদার করো।
অনেকদিন তোর কাছ থেকে পনেরো দিনের গল্প শুনি না, যদি একটা গল্প তুই বলতি।
কি করলি ভাই, আমি তো গল্প টল্প দিই না, মুরব্বী হয়ে গেছি না।
না না না, তুমি দাও, মুরব্বী গল্প দাও,
আরে কে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমরা জানি তুমি দাও, আমরা জানি, দাও তোমাদের গল্প।
তোমার গল্প বলার আমাদের খুব অভিজ্ঞতা আছে, তুমি একটা গল্প দাও,
আমি তো গল্প ভুলে যাই, আমি গল্প আমার মনে থাকে না। আর তোমরা যদি স্পিরিট খাও একজন দুই দুইটা, তো আমি গল্প করতে চাচ্ছি না।
তুমি মনে করে দাও একটা।
না
না না, স্পিড তুমি তুমি খাওয়া লাগতে তোমাকে গল্পই দাও।
আচ্ছা, আমার কথা তাই শোনো তাহলে একটা গল্প।
আচ্ছা বল।
ওই বেশ কিছুদিন আগে, কয়েক বছর আগে, আমার একজন হঠাৎ আমার এক বন্ধু ফোন দিচ্ছে।
হুম হুম
হুম।
ফোন দিয়ে কাছে, বন্ধু তা কি? কয় আমি তো বিপদে পড়েছি। কি বিপদ? কয় যে আমি একটু মাল খাইয়ে ফেলছি ভুল করে। ঠিক আছে, মানছি মালকে ভুল করে খাই রে, কি হয়েছে তাই কয় যে আমি এখন পথঘাট কিছু চিনতেছি না, আমার একটু সিস্টেম করে বাড়ি দিয়ে।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও তারপর
তখন আমি পরে বাড়ি আমি লোকে সেই সময় বই টই তো পড়তে চাই না, বাপের লোক আবার কোথায় বই নিয়ে বসে, ওই অবস্থায় বাইরে হয়েছি।
ও
বাইরে যে বন্ধুর কাছে গেছি, যদি মাঠের মধ্যে গাছ এটা ধরে দাঁড়ায় রয়েছে, ঠিক আছে, গাছ ধরে দাঁড়ায় রয়েছে। গেছি কি রেখেছে, কই এই কি পরিমাণ ঝড় হচ্ছে, যদি গাছ ছেড়ে উড়ে যাওয়া, ঠিক আছে। আমি বললাম এই তো মহাবিপদ, আমি তুই কি মাল খাইছিস? কয় অত কিছু আমি জানি না, আমার একটু বাড়িতে। পরে আমি দূরে কায়দা কায়দা কইয়ে বাড়ি ওকে পাশে বাড়ির পিছনে নিয়ে গেছি, নিয়ে দেখলাম তাহলে তুই যা, আমি বাড়ি চলে এলাম। তো কয় আমার বাপ তো ডেঞ্জারাস, তুই ভালো করেই জানিস। তা আমি কিছু তা তো জানি,
তোর তোর ওই যে ওই বন্ধু যার বাপ রাজা খাচ্ছিল, তাহলে তো ডেঞ্জারাস লোক
ডেঞ্জারাস খুব ভালো লোক। তা আমি ওরে মনে করে যে করে আমি কি করলি আমার বাপ বুঝবেন না যে আমি মাল খাইছি, হ্যাঁ আমার বাপ বুঝবে না।
যে আমি মাল খাইনি, ও মানে মাল খাইছি আমার বাপ বুঝবে না। হ্যাঁ হ্যাঁ, তারপর
তা আমি বলছি তুই যাবি, কোনো কথা বার্তা খুব কম করবি, যাই সুন্দর করে দুইটা খাবি, খাইয়ে দিয়ে তুই তাস করে যাই বই নিয়ে বসবি, বা যদি ভালো না লাগে তুই ঘুমাই পড়বি, ঠিক আছে।
তাহলে এবারে তোর বাপ ঠিক করলো না, তোমার বাপ ঠিক করছে না,
পরে সেই দিয়ে আমি মনে করো চলে আইছি, বলে বাড়ি গেছে। এইবার আমি চলে আইছি, আমার মনে খটকা লাগছে যে কি আর আমি একটু দেখতে হবে, ওর বাপ তো জন্মের রাজাকার, ও তো খটকা দিয়ে পারে, তাহলে আমার মজা নিতে হবে।
দেখতে হবে। হ্যাঁ,
এখন আর একজনের নিয়ে আমি ঘরের কেনে দাঁড়াইছি, আমি যাই বসে রয়েছি, কোনো সমস্যা দিয়ে আসছে না, কি মনে হয়েছে আমি মনে বসে রয়েছি।
হুম
পরে চিন্তা করলাম যে কি হচ্ছে যাই দেখে আসি, ঠিক আছে।
হুম,
আমি গেছি, ওর বাবা আমার কাছে কিরে তোরা তুই তুই আমাকে বাড়ি, তুই যে আসলাম তার সাথে বয়, এখন হলো খাতি হয়েছে, আমি হলো মোবাইল চালাচ্ছি বসে বসে, আমি আর খেয়াল করিনি।
তোমার বন্ধু খাতি পাইছে। হ্যাঁ,
ও আচ্ছা,
এখন ওদের একটা ডাইনিং টেবিল আছে খুব সুন্দর, কাঁচের গ্লাসে, হ্যাঁ ওপর।
কাছের ওই উপরে টেবিল কাছের খায় না।
আর ও যাই প্রথমেই বসেই মনে করো খাওয়া শুরু করেছে,
হ্যাঁ
হুম,
খাওয়া শুরু করেছে, ভাত উঠাইছে, ভাত উঠাই মনে করো যে আমি প্রথম খেয়াল করিনি, কিন্তু পরে বাবা ও তো সামনে বসে উনি খাচ্ছে, তা খাতে খাতে এক পর্যায়ে উনি খেয়াল করেছে কিন্তু কিছু বলতেছে না।
আচ্ছা, হুম,
তা না বললি এই সময় কি আর করবে, মানে যা যা ছিল আইটেম শেষ করেছে, আমি শেষ করে সর্বশেষ দুধ দিয়ে ভাত খাতে হবে, তাহলে দুধ দিয়ে সুন্দর করে লবণ টবণ দিয়ে চিনি দিয়ে সেট খাইছে, কায়দা মতো সেট খাইছে।
হুম, হয় ভাত রে সেট নিলি পরে খাতি ভালো
আমি এবার ওই সময় তোমার নজর গেছে, কি রে ও কি হচ্ছে? আমি দেখতেছি যে টেবিলের উপর ভাত সেট খাচ্ছে, ঠিক আছে। তা আমি
মানে প্লেট মেলেট না, টেবিল পরে আগের তো সব খাওয়া গেছে।
আমি টেবিল টেবিল আর ওই প্লেট এখনো দেখি নাই, ভাত সেট খাচ্ছে, আমার বাড়ি ভালো লাগতেছে, ঠিক আছে। এবার দুধ ঢালিছে, ঢাইলে এখন দুধ আর খায় না, সেট খাচ্ছে, সে দুধ আর কোনো হয় না, ঠিক আছে, দুধ খালি চলিয়ে যাচ্ছে। এখন ও যখন নিচে তো যখন প্যান্ট প্যান্ট ভিজে গেছে, ঠিক আছে, ওর বাপ হলো ওই সময় উঠে এই শুয়ারের বাচ্চা, মাল মালের মধ্যে কি তুই ডুবিয়েছিলি রে, হ্যাঁ মালের মধ্যে কি ডুবিয়েছিলি তাই? তা শেষ ম্যাচ কি হলো, মানে সর্বশেষ নিচে দেখি যে প্লেটই নাই, দুধ থাকবি না কোন জায়গায়, বুঝতে পারিস মালের কি মহিমা।
মানে বাবা এরকম বলেছিল নাকি?
কাটে।